তাহলে একটা বদনা ধরে দুই লিটার। এরপরে ঢাকায় গিয়ে দেখবেন এইটার মধ্যে পানি ধরে দশ কোটি লিটার। এই দুইশো সাতষট্টিটা আটষট্টিটা গ্রাম ঘুরে আমার যে ধারণা হয়েছে, মানুষের যে হৃদয় নিংড়ানো অভিনন্দন এবং ভালোবাসা পেয়েছি, যদি আপনারা আমরা একসাথে দাঁড়াইতে পারি, আমার ধারণা এমন ঘটনাও এখানে ঘটতে পারে যে একতরফা আনকন্টেস্টেড নির্বাচনও হতে পারে। এইটা খুবই ডেঞ্জারাস কথা বললাম, কিন্তু বলে গেলাম, ভিডিওতে রেকর্ড থাকবে, আপনারা মাথায় রাখবেন। আমি মানুষের উষ্ণ, যেমন একটা মাটিতে যদি উপরে যদি ধোঁয়া দেখা যায়, তাহলে ধারণা করা হয় যে নিচে আগুন লাগছে। আগুন তো দেখি নাই, দেখছি ধোঁয়া, আর আইডিয়া করছি কি আগুন লাগছে। তাহলে আমি দেখতেছি ধোঁয়া, আগুন না লাগলে তো আর ধোঁয়া আসে নাই, ধোঁয়া তো আসমান থেকে আসবে না, কোনো এক জায়গায় ঘটনা ঘটেছে দেখেই তো আগুন ধোঁয়া উঠছে। ফলে আমার এটা ফিলিংস, আমার এটা অনুভূতি, মানুষের, আমি তাদের চিনি না, যাদের আমি জানি না, যাদের সঙ্গে কোনোদিন আমার দেখা হয় নাই, আমার পারিবারিক সম্পর্ক নাই, ব্যক্তিগত সম্পর্ক নাই, প্রথম ফোনে কথা হয়, প্রথম দেখা হয়, প্রথম গ্রামে গেলে কথা হয়, তাদের যে অনুভূতি দেখা যায়, তাদের যে আগ্রহ দেখা যায়, তাদের যে হৃদয় নিংড়ানো বহিঃপ্রকাশ দেখা যায়, তাতে মনে হয় এই ধোঁয়া দেখি তো দেখতেছি কোনো না কোনো জায়গায় নিশ্চয়ই একটা আগুন লাগছে, এই আগুনের কারণেই এই ধোঁয়া দেখা যাচ্ছে। ফলে আমি শেষ কথা বলছি, কালকে বলে আসছি বারাতে, এটা প্রায়ই বলি, আপনার বাড়িতে একটা বাথরুম আছে, এই বাথরুমের ভিতরে একটা বালতি আছে, সকল বাথরুমেই একটা বালতি থাকে আর একটা বদনা থাকে। এই বদনার ভিতরে পানি কয় লিটার ধরে? দেড় লিটার, দুই লিটার। আর বাথরুমের ভিতরে বালতিতে কয় লিটার পানি ধরে? তিরিশ লিটার, চল্লিশ লিটার। তাহলে একটা বদনা ধরে দুই লিটার, একটা বালতি ধরে চল্লিশ লিটার। আপনার বাড়ির ছাদে যে গাজির ট্যাঙ্কি আছে, এটা কয় লিটার ধরে? এটা হাজার পাঁচশো লিটার। এরপরে সুনামগঞ্জে গিয়ে দেখবেন একটা উঁচা একটা বড় পানির ট্যাঙ্কি আছে, এইটা ধরে এক লক্ষ লিটার। এরপরে ঢাকায় গিয়ে দেখবেন সায়েদাবাদে একটা পানি সংশোধনাগার তৈরি করছে সরকার, এইটার মধ্যে পানি ধরে দশ কোটি লিটার। তাহলে একটা ট্যাঙ্কি দশ কোটি লিটার, আর একটা ট্যাঙ্কি এক লাখ লিটার, গাজীর ট্যাঙ্কি এক হাজার লিটার, বাথরুমের ভিতরের বালতি চল্লিশ লিটার, আর বাথরুমের ভিতরের বদনা দুই লিটার।
সবটাই তো পানি ধরে, বদনায়ও পানি ধরে, বালতিতেও পানি ধরে, গাজীর ট্যাঙ্কিতেও পানি ধরে, সুনামগঞ্জের ট্যাঙ্কিতেও পানি ধরে, ঢাকার ট্যাঙ্কিতেও পানি ধরে। এখন আপনি ঠিক করবেন, যদি আপনি বদনার পানি দেয়া চলতে চান তাহলে দুই লিটার খরচ করার পরেই তো আর পানি পাবেন না। যদি আপনি বাথরুমের বালতিতে চলতে চান তাহলে বাথরুমের বালতিতে তিরিশ লিটারের পরে ট্যাপ যদি খুলে রাখেন পানি ঢালতে থাকবেন আনন্দ করে, আর তিরিশ লিটারের পরে যা আছে সব মাটিতে পড়ে যাবে। আবার গাজীর ট্যাঙ্কি একসময় খালি হয়ে যাবে। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আমাদের এই দিরাই শাল্লার যে ধরনের সমস্যার কথা আমরা বলছি, যে ধরনের বড় বড় সমস্যার কথা আমরা তালিকা করছি, যে ধরনের বড় বড় সমস্যার কথা আমরা একসাথে করছি, এইটা যদি আপনি বদনাতে সমাধান করতে চান তাহলে দুই লিটারের বেশি সমাধান করতে পারবেন না। যদি আপনি এটা আপনার বাথরুমের এই বালতি দিয়ে সমস্যা করতে চান তাহলে তিরিশ লিটারের বেশি সমাধান করতে পারবেন না। আমাদের এই বড় সমস্যাগুলোর সমাধান করতে গেলে আমাকে আপনাকে খবর নিতে হবে ঢাকার বড় পানি ট্যাঙ্কি কই আছে সেটা খুঁজে বাইর করতে হবে। যদি তা বাইর করতে না পারেন তাহলে শুধুমাত্র আলোচনাই হবে, সমস্যার কি সমাধান হবে? তাহলে আমাদেরকে দয়া করে আপনার ভাই মনে করেন, আপনার ভাতিজা মনে করেন, নেতা মনে করবেন না, আপনার ঘরের মানুষ, পরিবারের মানুষ মনে করেন। আমরাও আপনাদেরকে পরিবারের মানুষ মনে করি। যদি এই পরিবেশ ডেভেলপ করতে পারেন, এটাই আমার শেষ কথা, যদি এই পরিবারে ডেভেলপ করতে পারেন, এই ধরনের সম্পর্ক বিল্ড আপ হয়, আপনার পরিবার আমার পরিবার, আমার পরিবার আপনার পরিবার, আমার সংসার আপনার সংসার, আপনার সংসার আমার সংসার, আমার দুঃখ আপনার দুঃখ, আপনার দুঃখ আমার দুঃখ, আমার সুখ আপনার সুখ, আপনার সুখ আমার সুখ, এই পরিবেশ যদি ডেভেলপ করতে পারেন, আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, আগামী পাঁচ দশ বছরে আমরা আমাদের অবহেলিত অঞ্চলকে একটা নতুন করে ভূমিতে পরিণত করতে পারব। এই জন্য একসাথে হন, পরস্পর পরস্পরকে ভালোবাসেন, হিংসা নিন্দা বিদ্বেষ ভুলে যান, মন উদার করেন, দরিয়া বড় করেন, মাথা ওপেন করেন। জগৎ অনেক বড়, আমি আপনি শুধু জগৎ না, জগতে অনেক লোক আছে, সকলকে নিয়ে চলতে হবে। সবাই ভালো থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। এরপরে ঢাকায় গিয়ে দেখবেন।